পারো মাওলা রে। আরে গুরু রূপে নয়ন ধইরাছে যেই জন, গুরু রূপে নয়ন ধইরাছে যেই জন, তার কি মরনের ভয় থাকে রে। ভবেরি ঘরে আলেক শহরে হে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে হে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আরে আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আরে গুরু রূপে নয়ন ধইরাছে যেই জন, গুরু রূপে নয়ন ধইরাছে যেই জন, তার কি মরনের ভয় থাকে রে। ভবেরি ঘরে আলেক শহরে হে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে হে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
আর কি।